দোষ তো এই যে নাকি? হ্যাঁ, ওটা তো
ভিডিও করতেছি। এই সেই বাস, যে বাসটা ঝিনাইদহ থেকে ছেড়ে চুয়াডাঙ্গার দিকে আসছিল। স্থানীয় সবার বক্তব্য হচ্ছে এটা লোকাল বাস, এই বাসটার ফিটনেস নাই, ন্যূনতম কোনো ফিটনেস নাই। বাসটার কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই খারাপ কন্ডিশন। এটা ঝিনাইদহ থেকে ছেড়ে চুয়াডাঙ্গার দিকে যাচ্ছিল, কিন্তু ফুল রং পথে। দেখুন, এটা হচ্ছে গা বাম সাইড, এইটা বাম সাইড। ওনার থাকার কথা ছিল এই বাসের এই জায়গা, এই বাসটা থাকার কথা ছিল এই বাসটার এই জায়গা। অথচ এই বাসটা তার বাম হাতে একটা বাসকে ওভারটেক করতে, মানে একটা ঢাকার ডিলাক্সকে ওভারটেক করতে সে সামনে বিপরীত দিক থেকে আসা একটা পাখি ভ্যানকে এমনভাবে মারছে যে ফুল এই যে সাথে গাছের সাথে লাগাই দিয়েছে। ফুল পাখি ভ্যানটা যারা ছিল, একটা বাচ্চা ছিল, স্পট ডেট, পরে হসপিটালে যে দুইটা মারা গেছে।
গাড়ি কোনো ব্রেক হয় না।